অ, অয়ে অজগরটি আসছে তেড়ে। আ, আয়ে আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। রস্যৌ, রস্যৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। ঋ, ঋতে ঋতুর রাজা বসন্ত। এ, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔষধ খেতে মিছে বলা। ক, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খ্যাঁক শিয়ালি পালায় ছুটি। গ, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘুঘু পাখি ডাকছে কাছে। উম, নৌকা মাঝি ব্যাঙ। চ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীর জ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দুভাই। ট, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডুলি কাঁধে বেহারা যায়।